লাউয়ের খোসা ফেলে দিচ্ছেন না তো? ফেলে না দিয়ে আসুন অনেক মজার ভাজি তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি লাউয়ের খোসার অসম্ভব মজার একটা ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আমি এখানে লাউয়ের খোসা, আলু আর গাজর নিয়ে নিয়েছি। গাজরটা অপশনাল, কেউ পছন্দ হলে নিতে পারেন আবার নাও নিতে পারেন। তবে আমার কাছে মিক্স সবজি বেশি ভালো লাগে, যার জন্য আমি গাজরটাও দিয়ে দিলাম। এখন রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে আমি জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর কিছু কিছু ভাজিতে কিন্তু জিরার ফ্লেভারটা অসম্ভব ভালো লাগে আমার কাছে। এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে দুই মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটা দুই মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে এখানে খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি এখন লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি। এখন বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু হলুদটা পুড়ে যাবে। তো এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে চুলার জালটা একেবারে কমিয়ে কিছুক্ষণ রান্না করব। যেহেতু লাউয়ের খোসাটা একটু শক্ত টাইপের হয়, তাই চুলার জালটা একটু কমিয়ে রান্না করলে বেশি ভালো হবে। তো আমি এটাকে ঢাকা দিয়ে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। আবার ঢাকনাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার এটাকে ঢাকা দিয়ে চুলার জালটা আবার কমিয়ে এটাকে পাঁচ সাত মিনিটের মতো রান্না করলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর প্লিজ ভিডিও দেখার সাথে সাথে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। আমি প্রত্যেকের ভিডিওতে কিন্তু লাইক দিয়ে আসি, লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করি। তো আমি পাঁচ সাত মিনিট পরে লাউয়ের খোসাটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি স্বাদটা বাড়ানোর জন্য দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমটাও অপশনাল, কেউ চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। লাউয়ের খোসা শুধু আলু দিয়ে ভাজি করলেও কিন্তু অসম্ভব মজার হয়। ডিমটা দিয়ে আমি চুলার জালটা বাড়িয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিটের মতো এভাবে ভেজে নিব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার মজাদার লাউয়ের খোসা ভাজি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে বেড়ে নিয়েছি। দেখুন এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ খেতেও অনেক দারুণ ছিল। গরম ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।